এগুলোর দরদাম কেমন যাচ্ছে। দেখুন কাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমরা গরুর হাটে গরুর আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমি নবী হাসান, আজ টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের গরুর দরদামগুলো কেমন যাচ্ছে। চলুন দর্শক সঙ্গে থাকবেন, আর আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দরদাম পাশাপাশি কী জাতের কী ধরনের গরুগুলো রয়েছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, চলুন আমরা কিছু মাংসের গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করি। আর এই পাশটাতে দেখা এক পরিবেশ দেখায় হাটে। এই হাটে কিন্তু আজকে দেখতে পাচ্ছি মাঠে অনেক পানি উঠেছে, আর সেই পানির মাঝেও অনেক গরু নিয়ে বিক্রেতারা দাঁড়িয়ে আছে। দেখুন এই পাশটাতে প্রচুর পানি উঠেছে। দেখুন দেখুন দর্শক, আমরা একটু জানার চেষ্টা করি। চলুন একে একে জানবো এগুলোর দরদাম কেমন যাচ্ছে। দেখুন কাকা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি আগুন বরাবর। দর্শক দেখুন এখানে একটা গরু নিয়ে আসছে। এটা কি জাতের গরু কাকা? এটা সিন্ধি জাতের।
সেন্দি
এটা বকনা না? কেমন দরদাম হচ্ছে? কেমন?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই দাম হচ্ছে না? দর্শক দেখুন এই বকন সিন্ধি গরুটি নব্বই বিরানব্বই দাম বলছে। দেখুন দর্শক, দেখুন দর্শক এই পাশে প্রচুর গরু দেখতে পাচ্ছি সামনে, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করি। এই দেখুন এখানে আমার সামনে যে গরুটি আছে এটা অস্ট্রেলিয়ান জাতের বকন গরু। এগুলো জানবো একটু কাকার কাছে। দেখুন ভাই, আপনার এটা কেমন দরদাম হচ্ছে?
এক লাখ টাকা দাম হচ্ছে।
এক লাখ টাকা দাম হচ্ছে না? এটা কি জাতের গরু? সিন্ধি না? হ্যাঁ, সিন্ধি জাতের গরু এক লক্ষ দাম হচ্ছে। দর্শক দেখুন এটা বকনা না ভাই, বড় ভাই? বকন। এই যে এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি আমরা একটু। দেখুন এটা একটু জানবো বা কাকার কাছ থেকে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? বাজার কেমন হচ্ছে আজকে?
আল্লাহ বাজার একবার ভাই যাতা।
যাতা। আচ্ছা, এই যে অস্ট্রেলিয়ান নিয়ে আসছেন, এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
দাম হচ্ছে ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। এটা কম কেমন বয়স হবে? কেমন দাঁত আছে কি?
বয়স
কয় দাঁত? দুই দাঁতের না? দর্শক দেখুন এটা দুই দাঁতের গরু, এক লক্ষ পাঁচ দাম হয়েছে না? আপনি কেমন হলে ছাড়বেন এটা?
দশ হাজার ছেড়ে দিন।
দশ হলে ছেড়ে দেবেন না? ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করবো। দর্শক দেখুন আমরা আরো একটু সামনে প্রবেশ করি। দেখুন দর্শক এই পাশে দেখুন প্রচুর গরু উঠেছে, প্রচুর প্রচুর গরু উঠেছে। চলুন এবার কিছু ষাঁড় জাতের গরুগুলোর দরদাম জানি। দেখুন দর্শক সঙ্গে থাকুন, আমরা সামনে প্রবেশ করি। দেখুন দর্শক এই পাশে আমরা কিছু ষাঁড় জাতের গরু দেখতে পাচ্ছি। ষাঁড়গুলো এই যে এখানে একটা দরদাম হচ্ছে, ক্রেতা দেখতেছে। আর এই পাশে আমরা কিছু দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি, একটু জানার চেষ্টা করবো এগুলো দরদাম কেমন যাচ্ছে। দেখুন দর্শক এখানে খুব সুন্দর সুন্দর দেশাল গরু উঠেছে। ভাই এগুলো কেমন দরদাম হচ্ছে? কেমন?
দাম একবার কম দাম ভাই, গরু নেই না, সোজা কথা নেই নেই অবস্থা।
নাই না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
পাঁচটা আনছিলাম ভাই, একটা বেচছে, চারটে রয়ে গেছে।
বিক্রি হয়েছে কয়টা? চারটায় রয়ে গেছে। দর্শক দেখুন এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানবো ভাইয়ের কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে কেমন দরদাম হচ্ছে। ভাই এটা কেমন দরদাম বলছে, কেমন এটা?
এটা দাম হচ্ছে
দেখুন ভাই, আসলে গরুর হাটে একটু কষ্ট। কেমন দরদাম হচ্ছে?
একদম বাজার কম ভাই, লজ্জায় দশ হাজার লজ্জায় ভাই, একদম
লজ্জায় দশ হাজার লজ্জাবে। কেমন মানে কত? বাহাত্তর তিয়াত্তর না? এটা কি মাংসের জন্য না পালন করার জন্য এগুলো?
বেচার নিকে।
আচ্ছা দর্শক, না অনেকে মাংসের জন্য নিতে চায়, এটা কি মাংসের জন্য নিতে পারবে না? মাঝখানে এটা কত কেমন দাম হচ্ছে ভাই? বাহাত্তর তিয়াত্তর না এরকম? আচ্ছা দর্শক দেখুন, আজকে কিন্তু বাজার মন্দা মনে হচ্ছে, ভাইদের কথা যে আজকে বাজার অনেক মন্দা। ভালো আছেন দর্শক? দেখুন, আমরা কিন্তু প্রত্যেক হাটে আপনাদেরকে আপডেট দেওয়ানোর চেষ্টা করি, তেমনি আজকেও কিছু মাংসের বকনা গাভীগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে একটা দেশাল গরু দেখতে পাচ্ছি এই পাশে, এটা একটু জানবো। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে?
বাজার বেশি ভালো না আজকে ভাই।
আজকে বাজার ভালো না? এই যে আপনি দেশাল নিয়ে আসছেন, এটা কেমন দরদাম হচ্ছে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শক দেখুন, সাতান্ন আটান্ন এই গরুটার দরদাম বলছে আজকের বাজারে। তো এটা কি পালন করার জন্য না মাংসের জন্য নিতে পারবে?
মাংসের জন্য নিতে পারবে, পালার জন্য নিতে পারবে, দুই টাইপের।
মাংসের জন্য নিলে কেমন মাংস হবে? কত কেজি?
তা মনে করেন যে পঁচাশি কেজি আছে,
পঁচাশি কেজি মাংস আছে। দাম বলতেছে সাতান্ন আটান্ন এরকম। আপনি কেমন হলে বিক্রি করে দেবেন?
ষাট হইলে বেলা বিক্রি করবে।
ষাট হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে আশা করবো ইনশাল্লাহ। দর্শক, আমরা আরও কিছু জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি একটা গরু। আসলে আজকে গরুর হাটে কাদা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি, তারপরেও চেষ্টা করছি ঘুরে ঘুরে দেখানোর জন্য। ওইখানে আমরা যাওয়ার চেষ্টা করব, এই ভাইয়ের কাছে দেখি, চলুন একটু যাই। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভাই একটা লাল টকটকে গরু নিয়ে আসছে, জানবো একটু কেমন দরদাম যাচ্ছে। কোন দিয়ে যাবেন? যান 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 যান। চলুন দর্শক, আমরা গরু নিয়ে যাচ্ছে, আমরা একটু পিছিয়ে গেলাম, চলুন একটু জানি কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
ভালো না? কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
না, গরু নিয়েছি চারটা, একটা বিক্রি হয় নাই।
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয় নাই। দর্শক দেখুন, এই যে ভাই চারটা গরু নিয়ে আসছিল, একটা বিক্রি হয় নাই। এই যে লাল গরুটা টকটকে, এটা কেমন কত কেজি মাংস হতে পারে?
এটা এটা দেড়শো কেজি মাংস আছে।
দেড়শো কেজি মাংস আছে। কেমন দরদাম হচ্ছে? কেমন দরদামই বলছে না।
দরদামি হচ্ছে না, না
তা আপনার কেমন যদি বিক্রি করতে চান, কেমন হলে বিক্রি করবেন?
এক লাখ দশ হলে বিক্রি করে।
এক দশ হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে আশা করবো। দেখুন প্রায় দেড়শো কেজি মাংস হবে, এক লক্ষ দশ হলে বিক্রি করে দেবে ভাই। তো এই ছিল আজকের গরুর হাট থেকে সর্বশেষ আপডেট। দেখুন প্রচুর গরু উঠেছে, আর কাদার কারণে প্লাস গ্রাহক কিছু স্থানে বেশি আবার কিছু স্থানে কম দেখতে পাচ্ছি। বাজার মন্দা বলছে অনেক ভাই। তো এই ছিল আজকের এখান থেকে সরাসরি বাজারের সর্বশেষ আপডেট। চলুন আমরা একটু ওই পাশ দিয়ে প্রবেশ করে আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক সঙ্গে থাকুন। দেখুন দর্শক, এই পাশেও প্রচুর গরু উঠেছে। দেখুন আমরা একটু দেখানোর চেষ্টা করি, বাজার দর জানার চেষ্টা করব। দেখুন দর্শক সঙ্গে থাকুন, চেষ্টা করব যে বিক্রেতাকে পেলে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব।
মিয়া ভাই, আজকে কয়টা নিয়েছিলেন গরু?
ভাই আজকে আনছিলাম বারোটা,
বারোটা। আচ্ছা, বিক্রি হয়েছে কি?
বিক্রি ভাই এখনো সাতটা আছে।
এখনো সাতটা রয়েছে। বারোটার থেকে সাতটা রয়েছে, তার মানে পাঁচটা বিক্রি হয়েছে।
বারোটা ভাই খুব লস।
আজকে বাজার মন্দা। এই যে এসে আমরা দেশাল গরুগুলো দেখছি, এগুলো কেমন দরদাম হচ্ছে? এই লালটা কেমন দরদাম হচ্ছে?
ওর বাষট্টি তেষট্টি ষাট এরকম দাম।
বাষট্টি। এগুলো কি মাংসের জন্য তো নেওয়া যাবে না?
হ্যাঁ, এটা একশো কেজি মাংস।
একশো কেজি মাংস আছে। বাষট্টি তেষট্টি দাম বলতেছে দেখছেন দর্শক, বাষট্টি তেষট্টি এরকম দরদাম বলছে একশো কেজি গরুর মাংসের এগুলো দরদাম। এই পাশেও দেখুন, এই যে অনেক সুন্দর সুন্দর গরু। আমরা একটু এখানে এই কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। কাকা দেখি লাল গরু নিয়ে আসছে। কাকা, বাজার কেমন আজকে বাবা? বাজার ভালো না? এই যে লাল গরু, এটা কেমন দরদাম হচ্ছে? একবারে খারাপ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বাজার আজকে খুবই মন্দা। এই যে লাল গরুটা, এটা কেমন দরদাম হচ্ছে? কেমন? সত্তর বাহাত্তর। মাংসের জন্য নিলে কত কেজি মাংস হবে? একশো কেজি আছে না? সত্তর বাহাত্তর দাম বলতেছে দর্শক দেখুন, একশো কেজির মতো মাংস হবে, সত্তর বাহাত্তর এরকম দরদাম বলছে আজকের এই হাটে। দেখুন আমরা আরও একটু ভিতরে প্রবেশ করি এই পাশ দিয়ে, চলুন। আমরা এই পাশে আরও অনেক গরু দেখতে পাচ্ছি, আমরা সেগুলো একটু দেখাই। প্রচুর গরুর প্রচুর গরু, যেদিকে তাকাইবেন সেদিকেই গরু আর গরু। আর দরদাম করছে বিক্রেতারা, গ্রাহকও আসছে, দরদাম করছে। চলুন আমরা আরও কিছু কয়েকটা গরুর দরদাম জানিয়ে আজকে আমরা শেষ করব আজকের এই ভিডিওটি। সামনে আমরা যেতে থাকি, দর্শক সঙ্গে থাকুন। চলুন আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই দাঁড়িয়ে আছে। আজকে জানবো ভাইয়ের কাছ থেকে বাজার দর কেমন, আমরা একটু জানার চেষ্টা করব। অনেকগুলো গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন ভাই আজকে?
বাজার কম ভাই,
বাজার কম না? আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
আজকে আনছি দশটা।
এই দশটা না? দশটা দেখুন বড় ভাই ভাই দশটা গরু নিয়ে আসছিল আজকের এই হাটে। তো জানবো যে কেমন, কোনো কোনোটা বেচা হয়েছে ভাই?
না বিক্রি হয়।
একটা বিক্রি হয় না। দরদাম কি বলে গ্রাহক?
বলে চালান মেরে তোমার দাম বলে।
চালান মেরে বলে, তাহলে চালান মারলে তো আপনার লস। দর্শক দেখুন আমরা এখানে এই যে কালো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে মাঝখানে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে বড় ভাই? এক পঁচিশ তিরিশ বলতেছে না? এটা মাংস কত কেজি হতে পারে? সাড়ে পাঁচ মণ না? দর্শক দেখুন এক লক্ষ পঁচিশ বলতেছে। আসলে আজকে বাজার খুবই কম মনে হচ্ছে, ভাইদের লসই টানতে হয় কিনা। ধন্যবাদ ভাই। দর্শক দেখুন আমরা একটু আর একটু দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে। দেখুন এই যে গরুটা, এটা প্রায় সাড়ে পাঁচ মণের মতো মাংস হবে, এক লক্ষ পঁচিশ এটার দরদাম হয়েছে এখানে। তো দর্শক দেওহাটা হাটে কিন্তু প্রচুর গরু উঠে, আপনারা এখানে আসতে পারেন এবং এখানে হাসিলও আটশো থেকে এক হাজার মধ্যে এখানে হাসিল। আর এই জন্য এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং কিনে নিয়ে যায় গরু, বিয়ের জন্য হোক, অনুষ্ঠানের জন্য হোক, পালন করার জন্য হোক, সব বয়সী গরু এখানে পাবেন। তো আজকে এখানে বিদায় নেব। সকলে ভালো থাকুন, তো করে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।